একজন বর্ষিয়ান আইনজীবী। ভাবছেন নামটা কে হতে পারে? নামটা kapil sibal। কে এই kapil sibal? নামটা আজ রাজ্য জুড়ে চর্চিত। ভারতবর্ষের পূর্ব পাঞ্জাবে জন্ম, সালটা উনিশশো আটচল্লিশ সালের আটই আগস্ট। বর্তমান বয়স ছিয়াত্তর বছর। দেশভাগের পরবর্তী সময়ে তার পরিবার উনিশশো চৌষট্টি সালে দিল্লিতে চলে আসেন। Kapil Sibal Saint Stephen college থেকে ডিগ্রি লাভের পর দিল্লির বিশ্ববিদ্যালয় থেকে আইনের অধ্যয়ন করেছিলেন। পরবর্তীতে আইনে মাস্টার্স এল এল এম করেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। কর্মজীবনে উনিশশো বাহাত্তর সালে বার অ্যাসোসিয়েশনে যোগদান করেন kapil sibal এবং উনিশশো তিরাশি সালে দিল্লির হাইকোর্ট দ্বারা একজন সিনিয়র আইনজীবী হিসাবে মনোনীত হন kapil sibal। পাশাপাশি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষে একজন রাজনীতিবিদ হিসাবে অভিহিত হন kapil sibal। বিভিন্ন সময়ে তিনি ইউপিএ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের শীর্ষ স্থান যেমন বিজ্ঞান ও প্রযুক্তি, মানব সম্পদ উন্নয়ন, আইন বিচার মন্ত্রণালয়ের দায়িত্ব সামলেছেন। এক কথায় kapil sibal একজন রাজনীতিবিদ এবং বিচক্ষণ আইনজীবী। দীর্ঘদিন ধরে রাজ্যসভার সংসদ পদও সামলেছেন তিনিই। অন্যদিকে সুপ্রিম কোর্টের এক নয় একাধিক হাই প্রোফাইল কেস লড়েছেন kapil sibal। Ram জন্মভূমি বনাম বাবরি মসজিদ, তিন তালাক, রাফাল চুক্তি, ধারা তিনশো সত্তর বাতিলের মতো একাধিক হাই প্রোফাইল মামলায় প্রতিনিধিত্ব করেছেন kapil sibal। বর্তমানে আরজিকর হসপিটালের তরুণী ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ, চলছে সিবিআই তদন্ত। একেবারে বলা যায় আতস কাচের তলায় ফেলে পর্যবেক্ষণ করছে সুপ্রিম কোর্ট। এই মামলার একদিকে লড়ছেন অত্যন্ত জনপ্রিয় আইনজীবী ভারতবর্ষের সলিসিটর জেনারেল tushar Mehta, অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকারের হয়ে এই মামলার নেতৃত্ব দিচ্ছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বর্ষিয়ান আইনজীবী kapil sibal।